হে, কি অবস্থা আপনাদের? আজকে আমি কথা বলবো হচ্ছে বাতাবি লেবুর বাম্পার ফলনের ফসল অচলমাল ইমতিয়াজ আলীকে নিয়ে।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তবে আজকের আগ থেকে আমি এই ইমতিয়াজ আলীকে মোটেও চিনতাম না। বর্তমান যুগে এসে ইমতিয়াজ আলীদের মতো লোকদের চিনার জন্য সবচেয়ে সহজ একটা মাধ্যম হচ্ছে, এক নাম্বার হচ্ছে শাকিব খানকে নিয়ে হচ্ছে আজে বাজে কথা বলা, দুই নাম্বার হচ্ছে ডিপসিকের মতো অ্যাপস আছে বর্তমানে, তারপর হচ্ছে চ্যাট জিপিটি আছে, তাদের কাছে গিয়ে তার নির্দিষ্ট নামটা বলা। আমিও বরাবরের মতো বেশি প্যারা না নিয়ে ডিপসিকে গিয়ে who is Imtiaz Ali সেটা লিখে একটু চার্জ দিলাম। ডিপসিকে কে আসলো সেটা তো আপনাদের সামনেই আছে, আপনারা বোঝার জন্য আমি এটা একটু হচ্ছে বাংলাতে ট্রান্সলেটর করি, তারপর হচ্ছে আপনারা ব্যাপারটা বুঝতে পারবেন। এত লম্বা কাহিনী তো ভিডিওতে পড়তে পারবেন, আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপর হচ্ছে ইমতিয়াজ আলী বাবা যাকে নিয়ে কথা বলছে তার নামটা একটু আমি চার্জ দিলাম, who is Shakib Khan.
रुको जरा, सबर करो।
তখন এই ডিপসিক যে তথ্যগুলা দিল, এই তথ্যগুলা অনুযায়ী তথ্যগুলার মতে ইমতিয়াজ আলীর বাপ হচ্ছে কি ShakibKhan, বাপের বাপও হচ্ছে কি ShakibKhan. তারপর ইমতিয়াজ আলীর যত কেরিয়ারে যত কিছু ফেলাইছে সবকিছুর বাপ হচ্ছে কি ShakibKhan.
সঠিক বলেছেন।
কারণ এই ইমতিয়াজ আলীকে আজকের আগ পর্যন্ত কোনো মানুষ চিনত না।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
এখন এই ইমতিয়াজ আলী কথা বলছে হচ্ছে কি নিয়ে, দরদ মুভি নিয়ে। দরদ মুভি নাকি সে আগাগোড়া কিচ্ছু বুঝে নাই। সো চলেন তাহলে দরদ মুভি এবং ইমতিয়াজ আলীর জীবনে কত মুভি করছে সেগুলো নিয়ে একটু আমরা কি করি, কম্পেয়ার করি। ইমতিয়াজ আলী বাবা মানে বাতাবি লেবুর বাম্পার ফলনের ফসল, তার জীবনে মাত্র একটা মুভি করছে।
क्या बात कर रहे हैं?
এই মুভির নাম হচ্ছে 49 বাতাস। এই মুভির লাইফ টাইম কালেকশন কত সেটা একটু আমরা দেখে আসি। লাইফ টাইম কালেকশন এখানে যত ইউএসডি দেখাচ্ছে, ইউএস ডলার দেখাচ্ছে, এই ডলার যদি আপনি কি করেন কনভার্ট করেন, আমার মনে হয় 9 লাখ সামথিং আসবে। একটা কথা বলে রাখি, এই 9 লাখ সামথিং টাকা 9 থেকে 15 লাখ টাকা 20 লাখ টাকা পর্যন্ত শাকিব খানের মুভিতে শুধুমাত্র পোস্টারিং করার জন্য বাজেট থাকে। বাতাবি লেবুর বাম্পার ফলনের ফসলের মুভিতে হচ্ছে কি লাইফ টাইম কালেকশন ছিল। চলুন এবার ইমতিয়াজ আলী বাবা যেই মুভি নিয়ে কথা বলছে সেই মুভির অনলি ফার্স্ট ডের কালেকশনটা দেখি, শুধুমাত্র সিনেপ্লেক্সের ফার্স্ট ডের কালেকশনটা দেখি। দরদ মুভির সিনেপ্লেক্সের ফার্স্ট ডের কালেকশন কত সেটা একটু আপনারা দেখেন। তাহলে আপনারা কিভাবে হচ্ছে এই ইমতিয়াজ আলী বাবার সাথে আমরা শাকিব খানকে তুলনা করব, অথবা কিভাবে হচ্ছে এই ইমতিয়াজ আলী বাবা এরকম হচ্ছে আজে বাজে কথা বলার সাহসগুলা পাই, যেই মিটিং এ যেই বোর্ডের
गजब बेइज्जती है।
তাদের সামনে এরকম আজে বাজে কথা বলছে, তারা কি জানে না শাকিব খান কে অথবা শাকিব খানের মুভি কেমন সেটা? যখন হচ্ছে আমি ডিপসেকের কথায়ও সন্তুষ্ট না, যখন হচ্ছে মানে কি আমি ডিপসেকের কথাও যখন সন্তুষ্ট ছিলাম না, আমি বলতেছি ডিপসেক হলে শত হলো কি এআই, সে অনেক রকম কি বানোয়াট তথ্য দিতে পারে। সেজন্য আমি আসলাম হচ্ছে কার কাছে, গুগল মামার কাছে। গুগল মামার কাছে এসে হচ্ছে চার্জ করলাম who is Imtiaz.
সো গুগল মামা আমাকে কি তথ্য দিছে সেটা হচ্ছে আপনাদের সবার সামনে হচ্ছে কি আমি দেখাচ্ছি। গুগল মামা জানে না আসলে ইমতিয়াজ কে, তবে এই রিসেন্টলি হচ্ছে শাকিব খানকে নিয়ে কিছু কথা বলার কারণে ইমতিয়াজ আলীর কিছু ভিডিও হচ্ছে কি সামনে আসে, যেই ভিডিওগুলো হচ্ছে রিসেন্টলি হচ্ছে যে আমাদের মিডিয়াগুলো হচ্ছে কি আপলোড করছে সেগুলা। এবার আমি ঠিক সেম ভাবে হচ্ছে গুগল মামার কাছে জিজ্ঞাসা করলাম হচ্ছে who is Shakib Khan. Google মামা হচ্ছে কি তথ্য দিছে সেটা হচ্ছে আপনাদের সবার সামনে আছে। গুগল মামা হচ্ছে কি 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 বলছে সেটা হচ্ছে সবার সামনে আছে।
बंद करो हाथ जोड़ के मैं।
সো আপনাদের প্রথম হচ্ছে একটু ডেমোটা দেখাইলাম, এই ইমতিয়াজ আলী আসলে কাকে নিয়ে কথা বলতেছে, এই ব্যক্তি আসলে শাকিব খানকে নিয়ে কথা বলার যোগ্য কিনা সেটা। সো এখন আপনারাই বলেন ওনাকে কি করা যায়।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।